আমরা এক পিস মাল হোলসেল রেটে দিই।
মালও আপনারা হোলসেলে দিয়ে দেবেন।
এটা রিসেন্ট এসছে, এই গোপাল কিন্তু ছিল না। আর এর একটা খুবই আছে দেখুন, পুরো ফুল পালিশ।
পুরো।
এখানে এখানেও একটা গোডাউন আছে, এখানে একটা গোডাউন আছে। বাবা পার করে গেছে, যেটা আপনাকে বলেছিলাম।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এখন রয়েছি হাতিবাগান মোড়ে, অর্থাৎ এই হাতিবাগান সংলগ্ন এই দোকানটি। আর এখান থেকে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এখানে হোলসেল, রিটেল সমস্ত কিছুই পাবেন। চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। দাদা, আপনার নাম, কোম্পানির নাম বা দোকানের নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম সুমিত সাউ, সুমিত কুমার সাউ। আমার দোকানের নাম সবিতা স্টোর।
আচ্ছা, আপনাদের দোকানে মেনলি কি কি আইটেম রাখেন?
আমার দোকানে সব কিছু আইটেম পাবেন, কাঁসা পেতল থেকে অ্যালুমিনিয়াম এবং পেতলের বিয়ের আইটেম, কোনো দানের আইটেম, সাধ্যের আইটেম, সব কিছু পাবেন এ টু জেড।
আচ্ছা,
আপনাদের মানে পাবলিকের থ্রুতে আমাদের যে ভালোবাসাটা পাই, সে একটা মজাদার জিনিস কি জানেন, আমরা এক পিস মাল হোলসেল রেটে দিই।
এক পিস মালও আপনারা হোলসেলে দিয়ে দেবেন। কি দেখাবেন প্রথমে আমাদের, কি দেখাবেন?
আপনাকে আমি প্রথম থেকে গ্লাস থেকে শুরু করি, থালা গ্লাস থেকে, ছোট্ট আইটেম থেকে। এইটা আছে দেখুন, মোটা গ্লাস আছে, এটা বারো টাকা, বারো টাকা পিস আছে, মাত্র বারো, হোলসেল রেট বারো টাকা পিস।
হোলসেল রেট।
এই দেখুন, এটা বাটি, এটা দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
নেক্সট বল। দশ টাকা।
এই দেখুন সেভেন রুপিস থালা, পেতলের সেভেন রুপিস থালা।
এগুলো কিসের হয়? পিতল।
এর মধ্যেই আপনি যদি একটু মোটা নেবেন তাহলে আপনার বারো টাকা পড়ে যাবে গ্লাসের মতো মোটা।
হুম, আচ্ছা,
তারপর পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, যেরকম সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজ।
এগুলো যারা যারা রিটেল করবে তারা কত টাকা মার্জিন রাখতে পারবে মিনিমাম?
হ্যাঁ হ্যাঁ, যারা রিটেল করবে তারা দেখুন বারো টাকার গ্লাসটা কিনে আপনি পনেরো টাকা, আঠেরো টাকা বেচতে পারেন, বেচতে পারেন, ঠিক আছে, আরামসে আরামসে।
আসতেই বেশি মিনিমাম চার থেকে পাঁচ টাকা লাভ করাই যেতে পারে।
এই দেখুন,
এটা কি দাম রয়েছে?
এই যে এগুলো কিলোর ব্যাপার আছে, এগুলো কিলোর।
এগুলো কিলো?
হ্যাঁ, এইটা আছে দেখুন, আমি যদি পিসে বেচবো, মানে রিটেলে বেচবো, তাহলে এটা তিরিশ টাকা দিয়ে পিস বিক্রি হবে।
কিলো কত করে আপনাদের? হ্যাঁ,
আর যখন কিলোতে যখন চলে যাবে তখন মানে হোলসেল রেটে সেটা পঁচিশ টাকায় দাঁড়িয়ে যাবে গিয়ে।
পঁচিশ টাকায় দাঁড়িয়ে যাবে।
এই দেখুন, এটা দেবী ঘট, তামা, তামার দেবী ঘট, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে শুরু, স্টার্টিং, না হোলসেল প্রাইস।
এটা কিসের আছে? এটা তামার। আচ্ছা, কি দাম? একশো চল্লিশ টাকা কিলো। এটা কি হোল হোলসেল?
এখান থেকে আমার ঠাকুর স্টার্টিং হচ্ছে।
এটা কি সাইজ?
এইটা হচ্ছে সব জিরো নম্বর সাইজ, একদম জিরো নম্বর সাইজ, নাইনটি রুপিস থেকে স্টার্টিং হচ্ছে sir, হ্যাঁ হোলসেল।
জিরো নম্বর, ninety rupees wholesale rate. Next
এই ঘন্টা
কি দাম?
Fifty rupees, প্রদীপ এটা সত্তর টাকা, এখান থেকে স্টার্টিং হচ্ছে সব।
Fifty rupees only. কি দাম?
সিংহাসন একশো টাকা দিয়ে স্টার্টিং হচ্ছে।
সিঙ্গেল।
অন্নপ্রাশনের বাসনের মধ্যে এই যে প্রথমে এই গ্লাসটা শুরু করলাম, এটা বিয়েতেও যেতে পারবেন, একশো টাকা দিয়ে স্টার্টিং আছে। এটা কিন্তু মোটা মাল, আপনি হাতে নিয়ে দেখতে পারেন, অনেকখানি মোটা।
হ্যাঁ, অনেকটা মোটা রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু হালকা মাল নয়। এই দেখুন, এটা হচ্ছে হালকা মাল। এই দেখুন, এটা মাত্র হচ্ছে সত্তর টাকা দাম আছে, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, কি দাম? মাত্র সত্তর টাকা।
বিয়ে বা অন্নপ্রাশনের কাঁসার যে কাঁসার, আমাদের যে কাঁসা সব থেকে প্রিয় জিনিস, এই দেখুন কাঁসার গ্লাস,
কি দাম রয়েছে?
এগুলো কিলোর আছে, কিলোতে কিলো আছে আপনার এটা বারোশো টাকা।
কিলো? কি কিলো? বারোশো টাকা কিলো।
হ্যাঁ কাঁসা। আর খাঁকড়াই যদি নেবেন একদম অরিজিনাল যে খাঁকড়াই কাঁসা হয় সেটা তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এটা খাঁকড়াই তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
খাঁকড়াই তেরোশো পঞ্চাশ টাকা।
খাঁকড়াই বাটি দেখিয়ে দিচ্ছি, বাটির আরও ভ্যারাইটিস আছে আমার গোডাউনে, দেখিয়ে দেবো। এখানে আপনাকে নর্মাল একটা দেখিয়ে দিচ্ছি, এরকম খাঁকড়াই বাটি।
আচ্ছা, মোটামুটি একটা বাটি কত ওজন হবে এইগুলো? একটা আইডিয়া।
একটা বাটি আপনার ওই ধরবেন ধরুন না একশো ষাট গ্রাম দুশো গ্রাম ম্যাক্সিমাম।
আচ্ছা, একশো গ্রাম হলেই একশো পঁয়ত্রিশ টাকা পড়বে।
ব্যাস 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 ব্যাস। এবার আপনাকে দেখাচ্ছি থালা।
থালা।
এটা হলো কাঁসার থালা, এটা অরিজিনাল কাঁসার থালা।
হুম, কি দাম?
এইটা হচ্ছে আপনার আপনার পড়ছে নশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
এর মধ্যে একটা কোয়ালিটি আছে নশো পঞ্চাশ টাকা কেজি, আর একটা আছে এগারোশো টাকা কেজি। আর কম দামে যদি নেন দেখিয়ে দিচ্ছি ওইটাকে, এই দেখুন এটা পড়বে আটশো টাকা কেজি, এইট হান্ড্রেড, ঠিক আছে।
আটশো টাকা কেজি।
এবার যদি বলবেন আমি একদম খাঁকড়াইতে যাবো, যেরকম খাঁকড়াই, খাঁকড়াইটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি আপনাকে, আগে এই থালার কোয়ালিটিগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই দেখুন এই একটা ডিজাইন আছে, একে বকি থালা বল।
এগুলো এগুলো কত কিলো?
এইগুলো নশো পঞ্চাশ আটশো সব রকম পাবেন।
আচ্ছা
এই দেখুন এই একটা কোয়ালিটি আছে, একই দামের মধ্যে পাবেন।
আচ্ছা, এই ধরনের থালা আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো চারশো পাঁচশো ছশো আটশো যা নিতে পারেন, আপনার অসুবিধা যেরকম আপনি বলবেন।
এগুলো কত ওজনের হবে তবুও? চারশো পঞ্চাশ। বাহ,
এই দেখুন এই একটা ডিজাইন আছে, আর এর একটা খুবই আছে দেখুন পুরো ফুল পালিশ।
পুরো পালিশ করা, পিছনটাও পালিশ। বাহ,
তো অনেকে না খোঁজে দাদা, একটা জিনিস দেখবেন খেয়াল করবেন, অনেকে খোঁজে কম বাজেটে হালকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কম বাজেটে হালকার মধ্যে আমাদের কাছে থালা আছে, সেটাও আপনাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। হালকার মধ্যে একটা থালা, এটা হালকার মধ্যে আছে, এটা কিলোতে আসবে না, এটা পিসে আসবে, ঠিক আছে।
আচ্ছা, পিসে আসবে। কিরকম ওজন? এই পিস কত দাম?
এইটা হচ্ছে একশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা, সাইজ সাইজ কি হবে এটা?
এবার সাইজ এ ছোটো দেবো, এ ছোটো পাবেন।
এই এটা এটার কত দাম?
এইটার দাম আছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস বলা হচ্ছে। আর এইটা বিক্রি আছে দুশো টাকা, মানে আপনি রিটেল যদি বিক্রি করেন তাহলে দুশো টাকা।
যারা হ্যাঁ রিটেল
আমরা রিটেলও বেচি, হোলসেলও বেচি, কিন্তু আমাদের কাছে এটি বলি পাবলিকে যারা ইউটিউব থেকে আসে তারা পাবলিকের ভালোবাসার ক্ষেত্রে আমরা এই দামটা হোলসেলেই রেখে দিই, দিয়ে দেন।
হোলসেলে দিয়ে দেন।
এক পিস নিলেও দিয়ে দিই তাকে। ঢাকনাওয়ালা ধুনুচি,
এগুলো কিসের হয়?
পেতলের, পুরো পেতলের, এটা ধুনুচি।
পুরো পেতল।
এটা খালি ধুনোটা আপনার মানে আপনার মানে ঘর নোংরা হবে না, এছাড়া আগুনে কোনো আগুনে কোনো ছিটে পড়ার ভয় নেই, হ্যান ত্যান।
কি দাম রয়েছে?
Five hundred rupees only. কিছু মূর্তির কালেকশান দিচ্ছি, বাকি কালেকশানটা আপনাকে গোডাউনে দেখিয়ে দেবো।
এটা রাধাকৃষ্ণ, তাই তো?
রাধা কৃষ্ণ, হ্যাঁ ওজন ধরে
এটা এই ওজন ধরে মিনিমাম কত ওজন হবে এটা?
এইটা এইটা আপনার দেড় কিলো ওজন হবে,
হ্যাঁ, দেড় কিলো ওজন হবে। ওই কিলো কত পড়বে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। লক্ষ্মী নারায়ণ। আচ্ছা, কি দাম রয়েছে?
লক্ষ্মীনারায়ণ, এটা ওজনের ওই একই দাম আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, একই এক আটশো পঞ্চাশ।
সেম লক্ষ্মীনারায়ণ।
কত ওজন হবে এটা?
এইটা এক কিলো আড়াইশো তিনশো।
এক কিলো আড়াইশো।
এগুলো অ্যান্টিকের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা,
এবার অ্যান্টিক ছাড়া আপনি নর্মালে নেবেন বা সিঙ্গেল সিঙ্গেল পিস নেবেন সেটাও পাবেন।
কিলো হিসাবে?
হ্যাঁ কিলো, এগুলো কিলো, সবই কিলো হিসাবে।
আচ্ছা, কালীঘাটের কালী।
কাঠের কালি দেখুন, হুম, পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
কি দাম? আচ্ছা, এগুলো পিস হিসাবে, তাই?
হ্যাঁ এগুলো পিস হিসাবে পাবেন। হ্যাঁ এবার বড় হলে তখন ওজন চলে যাবে।
বড় হলে ওজন হয়ে যাবে।
হ্যাঁ তারামা,
তারামা।
এটা বড় সাইজ আছে, এটা কিলোর পাবেন।
আচ্ছা,
আবার যদি পিস মানে ছোট নেবেন তাহলে ছোট পিসেরও আছে, কিলোরও আছে, সব রকম আছে।
এটা পিতলের?
হ্যাঁ, পেতলে, পুরো পেতলের। এই এইটা কিলো আছে নশো টাকা, আটশো পঞ্চাশ, দু রকম আছে।
এর কিলো কত?
নশো টাকা, আটশো পঞ্চাশ। স্পেশাল হচ্ছে নশো, নর্মাল হচ্ছে আটশো পঞ্চাশ। আপনারা এত বড় বড় পাবেন, যেটা আপনি দেখবেন কি বলে আরে উদ্বোধনের সময় বা কোনো অনুষ্ঠানের সময় যে বড় বড় প্রদীপগুলো ব্যবহার হয়, এত বড় বড় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আপনাকে আমি ছোটো দাস দেখাচ্ছি আমি আপনাকে।
কি দাম পড়বে?
এটা তিনশো টাকা দিয়ে স্টার্টিং আছে। এই বাকি যখন বড় বড় যখন হবে তখন কিলো চলে যাবে।
কিলো চলো, কি কিলো?
কিলো হচ্ছে আপনার আটশো টাকা। ফোন নাম্বার আছে আমার nine zero double eight seven six five two six three. আরেকটা ফোন নাম্বার আছে nine seven four eight nine two nine seven one. দুটো স্ক্রিনেই আপনাকে দিতে হবে ফোন নাম্বার।
আচ্ছা, যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসবে তারা কিভাবে আসবে?
হাওড়াতে হাওড়া থেকে যারা আসবে তাদের দুটো বাস পাবেন, দুশো উনিশ, শুধু দুশো উনিশ। আপনি পুরো হাতিবাগান মোড়ে নামবেন। আমার হাতিবাগান মোড় থেকে আমার দোকান একদম একদম দশ সেকেন্ডের রাস্তা। আচ্ছা, যদি আপনার মানে হাওড়া থেকে আরেকটা বাস আছে দুশো পনেরো এ, ওটা ওটা তো আমার দোকানের সামনে থেকেই যায় দুশো পনেরো এ।
শিয়ালদা থেকে,
শিয়ালদা থেকে যারা আসবে তারা দুশো চল্লিশ আসবেন, তাহলে হাতিবাগান। আর শিয়ালদারও একটা মানে বাস আছে প্রচুর, সেটা হচ্ছে খান্নায়। খান্না থেকে আমার দোকানের দূরত্ব প্রায় দু থেকে তিন মিনিট।
ধর্মতলা থেকে যদি কেউ আসে?
ধর্মতলা থেকে আসলে শোভাবাজার মেট্রোতে নামবেন, মেট্রো করে যদি সুবিধা হয় তাহলে মেট্রো থেকে ওয়াকিং করে আমার দোকানে তিন চার মিনিটের রাস্তা। যদি ধর্মতলায় আমাদের দুশো সতেরো এও আসে, দুশো সতেরো এ বাস আসে, একদম আমার দোকানের সামনে নামাবে একদম। এটা হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা,
এখানে এখানেও একটা গোডাউন আছে, এখানে একটা গোডাউন আছে। এখানে মাল আপাতত এখন ঢোকা শুরু করেছে, আমরা অত দেখাচ্ছি না, দুটো গোডাউন একবারে দেখানো সম্ভব না ছোটো ভিডিওর মধ্যে, তাই আমি এই গোডাউনটা দেখিয়ে দিচ্ছি। আর ভোলে বাবা পার করে গেছে, যেটা আপনাকে বলেছিলাম, ওর জন্য ঘুঙরু এখানে আছে, আপনি ঘুঙরু দেখিয়ে দিতে পারেন। এই দেখুন আরও আইটেম, ত্রিশূল, সাপ, গদা, কুড়ুল, হ্যান ত্যান সব আইটেম ঢুকবে। সব কিছু কিছু আইটেম মাচায় তোলা আছে, মাচায় তোলা আছে এগুলো।
কি কি দাম পড়বে এই মাগ টাগগুলো, কি দাম পড়বে?
আপনার দেখুন সব রকম দাম আছে, তিন হাজার টাকা ত্রিশূল আছে, পাঁচ হাজার টাকা ত্রিশূল আছে, ছ হাজার টাকা ত্রিশূল আছে। প্লেন ত্রিশূল হয়, প্লেন রডের ত্রিশূল হয়, সেইগুলো আবার দাম কম, পাঁচশো টাকা, সাতশো টাকা, ছশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা।
আচ্ছা,
পাঁচ ফুটের ত্রিশূল আপনি কমসে কম দু হাজার টাকা পেয়ে যাবেন। এই যে বিয়ের আইটেমে যে কলসি, আপনাকে থালা বাটি গেলাস তো দেখানো হয়েছে, এটা কলসি। এছাড়া গামলা, পুষ্পপত্র, থালা সব রকম পাবেন।
এগুলো কি হিসাবে বিক্রি, কি হোলসেল
এইগুলো হোলসেল রেটে আছে, আপনার কিলো হিসাবে পাবেন।
এগুলো কত করে কিলো?
এটা কিলোরও হবে, পিসও হবে। কিন্তু
আচ্ছা, কীরকম পিস নিলে আর কিলো নিলে কি দাম পড়বে?
দেখুন এই সাইজের পিসের দাম আছে আপনার দেড় হাজার টাকা।
আচ্ছা
এইটা আছে আপনার এক কিলো নশো ওজনের কলসি।
আচ্ছা,
আর যদি কিলোতে নেবেন তাহলে সাতশো আশি টাকা ঝাড় প্রদীপ।
এটা ঝাড় প্রদীপ। আচ্ছা, কি দাম রয়েছে?
এইটা হচ্ছে আঠাশটা হয়, একুশটা হয়, একুশ, আঠাশ, চুয়ান্ন, একশো আট।
আচ্ছা
একুশের দাম পড়ে সাড়ে তিন হাজার টাকা, আঠাশের দাম পড়ে চার হাজার টাকা। এগুলো সব চ্যালেঞ্জিং রেট দিচ্ছি আপনাকে। হ্যাঁ, আর গঙ্গা আরতি হয়।
আচ্ছা, কি সাইজ আর কি দাম রয়েছে?
এটা একুশ, এটা একুশ প্রদীপের সাইজ আছে, এটা দাম হয় ছশো টাকা।
হুম,
আঠাশ প্রদীপের নেবেন তাহলে পড়বে আটশো টাকা, চুয়ান্ন নেবেন তেরোশো পঞ্চাশ টাকা, আর একশো আটে নেবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। লক্ষ্মী
পদ্মলক্ষ্মী আছে।
পদ্মের ওপর মা বসে আছে, এখানে পেঁচা, মায়ের সিঁদুর কৌটো সব দেওয়া আছে তলায়। এটা হলো পদ্মলক্ষ্মী।
কি সাইজ এটা?
এইটা আছে দেড় কিলো সাইজ, নশো টাকা কিলো পড়বে, স্পেশাল মালা। হ্যাঁ, এগুলো অ্যান্টিক কালী, একে অ্যান্টিক কালী বলা হয়।
অ্যান্টিক। আচ্ছা
আটশো পঞ্চাশ টাকা কেজি পড়ে।
আচ্ছা,
এই দেখুন গোপাল,
গোপাল, বড় সাইজের গোপাল।
বড় সাইজের গোপাল, সাত কিলো ওজন আছে।
আচ্ছা, আটশো টাকা কিলো।
না, এটা নশো টাকা কিলো। এটা যে অ্যারো কালী, অ্যারো কালী
এটা নশো। আচ্ছা, অ্যারো কালি, কি দাম?
এটা ওজনের,
এগুলো কি পিতলের?
হ্যাঁ পেতলের ওপর, সব পেতলের ওপর। কাজ দেখুন ভালো করে, এই কাজটা হচ্ছে একদম দেখুন নিখুঁত কাজ।
আচ্ছা
এই দেখুন, একে বলে অ্যান্টিক, একে বলে অ্যান্টিক।
আচ্ছা,
এ কিলো আছে আটশো পঞ্চাশ টাকা।
এই দেখতে পাচ্ছি এটা কি রয়েছে?
হ্যাঁ সবটা।
কার্তিক বিশ্বকর্মা রয়েছে।
ওটা আছে বিশ্বকর্মা,
বাহ, কি দাম ওটার?
ওটা কিলোতে আটশো টাকা, এইট হান্ড্রেড।
হ্যাঁ, কিলো কত ওটার? আটশো। এইগুলো কি পিতলের?
জবার মালা পেতলের, পেতলের জবা এটা, হ্যাঁ তার উপর রং করা আছে, জবার কালার করা আছে।
আচ্ছা, তার উপরে রং করা আছে। আচ্ছা, বিভিন্ন রকম মন্দিরে লাগে।
এটা জবার মালা আছে, মায়ের মন, মায়ের গলায় জবার মালা পরানো হয়। এটা এটা না, এটা পিস হিসাবে হয়।
ওজন হিসাবে না প্যাকেট হিসাবে?
এটা একশো এক পিসের মালা আছে। এটা এটার দাম পড়ছে সাত হাজার টাকা।
হ্যাঁ, কত দাম এই প্যাকেটটা? সাত হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এরপর আপনি একান্নরও পাবেন, এর এর একান্ন হয়, একত্রিশ হয়, একুশ হয় আর এগারো হয়। হাজার টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন এটা লক্ষ্মী স্পেশাল, হ্যাঁ স্পেশাল লক্ষ্মী, আটশো পঞ্চাশ টাকা কেজি, আটশো পঞ্চাশ টাকা।
স্পেশাল লোক একশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ টাকা।
এই দেখুন Narayan, same same rate.
Narayan
এই দেখুন এটা যে রাধা, রাধা এটা পিসের আসবে,
রাধা কি পিস পড়বে?
এইটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম,
এই দেখুন পিসাস আড়াইশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা,
এই দেখুন বসা গোপাল, অ্যান্টিক বসা গোপাল, ভালো করে দেখুন, এটা অ্যান্টিক আছে, হ্যাঁ এটা পিসের আছে, নশো পঞ্চাশ টাকা দাম আছে।
হুম হুম হুম, ঠিক আছে। কি দাম?
তেলা, তেলা রাধাকৃষ্ণ, এটা আপনি কাপড় টাপড় পরাতে পারবেন, কানে দুল টুল সাজাতে, মানে সাজা আপনার মনের মতো সাজাতে পারবেন।
তেলা মনের মতো সাত।
কৃষ্ণ সিঙ্গেল সিঙ্গেল পিস আমার কাছে স্টার্টিং আছে পাঁচশো টাকা দিয়ে অনলি, অনলি জোড়া জোড়া জোড়া, সিঙ্গেল না জোড়া,
আচ্ছা, পাঁচশো টাকা জোড়া না ওটা? ফোর হান্ড্রেড।
Four hundred. এই নারায়ণ
এটা?
ফাইভ হান্ড্রেড। অন্নপূর্ণা ঠাকুর, এটার দাম আছে আপনার নশো টাকা, নাইন হান্ড্রেড।
হ্যাঁ, কি দাম?
বজরংবলী Seven hundred.
হুম, কত দাম?
তো আপনার প্রিয়, আমারও প্রিয়, সেটা হলো বাবু গোপাল।
আচ্ছা,
এই দেখুন, এই বাবু গোপালটা হচ্ছে দু কিলো চারশো গ্রাম ওজন আছে। এটা রিসেন্ট এসছে, এই গোপাল কিন্তু ছিল না।
কিলো হিসেবে বিক্রি?
কিলো হিসাবে নশো পঞ্চাশ টাকা কেজি আছে। দেখুন দশ কিলোর গোপাল, দশ কেজির গোপাল,
এটা দশ কিলো। আচ্ছা,
দশ কেজির গোপাল। ওই দেখুন ষোলো কেজির গোপাল, ষোলো কিলোর গোপাল।
ওটা ষোলো কেজির গোপাল। আচ্ছা, প্লেন বোতল।
এটা প্লেন বোতল, একটা সিলভার টাচও হয়, তিনশো সত্তর টাকা মাত্র দাম আছে এক লিটারের বোতল।
আচ্ছা
এই দেখুন তামার জগ,
আচ্ছা,
five hundred rupees only.
Only five hundred.
আরও যদি কিছু আপনার জানার যদি থাকে, কিছু নেওয়ার থাকলে, জানার থাকলে, কেন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমি সেখানে ফোন করে কথা বলতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপও করতে পারেন।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবিতা স্টোর থেকে আপনাদের সমস্ত কিছু তথ্য তুলে ধরলাম। আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা সরাসরি ফোন করে জেনে নিতে পারেন আপনাদের কোয়ারিজ যদি কিছু থাকে। আর আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।